তুমি কি কখনো এমন সম্পর্কে আছো যেখানে কেউ পাশে থাকা সত্ত্বেও তুমি একা বোধ করেছিলে? সেই মহিলা যিনি তোমার পাশে থাকার জন্য সবসময় দরজা খোলা রাখতেন? সত্যটি কঠোর, কিন্তু অনস্বীকার্য। কিছু মহিলা তোমাকে কাছে রাখার জন্য কেবল ন্যূনতমই দেন। তারা তোমাকে মনোযোগের টুকরো খাওয়ায় এবং তোমার সেরাটা কেড়ে নেয়। আজ আসুন এই ধরনের মহিলার আসল দুর্বলতা সম্পর্কে কথা বলি এবং কেন একজন পরিণত পুরুষকে এমন কারো সাথে আরও বছর নষ্ট করার আগে জেগে উঠতে হয় যিনি আসলে কখনও সেখানে ছিলেন না। 50 বছর বয়সের পরে একজন পুরুষ শান্তি, সম্মান এবং মানসিক স্থিতিশীলতা খোঁজে। এবং ঠিক এটাই কিছু মহিলা তার বিরুদ্ধে ব্যবহার করে। তারা শান্তি এবং প্রশান্তির জন্য তোমার আকাঙ্ক্ষা বুঝতে পারে এবং এটিকে নিয়ন্ত্রণের উপায় হিসাবে ব্যবহার করে। তারা জানে যে তুমি আর নতুন করে শুরু করতে, নতুন কাউকে জানতে, আবার মানিয়ে নিতে চাও না। তাই তারা তোমাকে সেখানে রাখার জন্য যথেষ্ট পরিমাণে প্রস্তাব দেয়, নিশ্চিত করে যে একাকিত্বের ভয় তোমাকে সেখানে রাখবে। তাদের কোমল হওয়ার দরকার নেই, শুধু এত নিষ্ঠুরও নয় যে তোমাকে ছেড়ে যেতে বাধ্য করবে। যখন তুমি চলে যাওয়ার হুমকি দাও, তখন তারা একটু স্নেহ প্রদর্শন করে, তারপর আবার তাদের শীতলতায় ডুবে যাও। তুমি ভারসাম্য খুঁজতে থাকা, বিশ্বাস করো যে এটি কেবল একটি পর্যায়। কিন্তু চক্রটি পুনরাবৃত্তি হতে থাকে যতক্ষণ না তুমি বুঝতে পারো, এই সম্পর্কে একমাত্র সত্যিকার অর্থে একা তুমি। এই ধরনের মহিলা গড়ে তুলতে চায় না, সে সান্ত্বনা চায়। তুমি কাঠামো প্রদান করো, সে একটি অর্ধহৃদয় উপস্থিতি প্রদান করে। তুমি পরিকল্পনা করো, সিদ্ধান্ত নাও, স্বপ্ন দেখো। সে এড়িয়ে যাও, বিচ্যুত হয় এবং এড়িয়ে যাও। এই ভারসাম্যহীনতা কোনো দুর্ঘটনা নয়, এটি একটি কৌশল। সে সত্যিকার অর্থে প্রতিশ্রুতিবদ্ধ না হয়ে সম্পর্কের মায়া বজায় রাখে। সে খুব কম দেয়, অনেক দাবি করে এবং যখন তুমি তার মুখোমুখি হও তখনই শিকারের ভূমিকা পালন করে। আর কি তোমাকে পিছিয়ে রাখছে? নতুন করে শুরু করার ভয়। তুমি বিনিয়োগ করার সময় স্মৃতি সম্পর্কে চিন্তা করো, কিন্তু যখন তুমি পিছনে ফিরে তাকাও, সে তোমার দ্বিধায় খায়। ছবিতে সে সেখানে আছে, রাতের খাবারেও। কিন্তু যখন জীবন ভারী হয়ে ওঠে তখন সে অদৃশ্য হয়ে যায়। সে শারীরিক উপস্থিতিকে মানসিক প্রতিশ্রুতির সাথে গুলিয়ে ফেলে। কাছে, কিন্তু কখনো সত্যিকার অর্থে সেখানে থাকে না। আমরা কঠিন সময়ে এটি দেখতে পাই, সংকট, সিদ্ধান্ত, ক্ষতি। সে শোনে, কিন্তু জড়িত হয় না। এবং এই নীরব শূন্যতা বিশ্বাসঘাতকতার চেয়েও বেশি কষ্ট দেয়া। একজন পরিণত পুরুষের প্রশংসকদের প্রয়োজন হয় না, বরং অংশীদারদের প্রয়োজন হয়। যে মহিলারা মুখোমুখি হন, যারা যত্ন নেন, যারা গড়ে তোলেন। কিন্তু যে কেবল টুকরো টুকরো দেন তিনি কেবল উপস্থিত থাকতে চান। তিনি আপনার সাথে হাসেন, কিন্তু যখন আপনার প্রয়োজন হয় তখন হিমশীতল হয়ে যান। তার অনুপস্থিতি একাকিত্বের নীরবতার চেয়ে ভারী।
তিনি জনসমক্ষে জবলজবল করেন, প্রশংসা করেন, ছবি পোস্ট করেন, কিন্তু বাড়িতে আপনি অদৃশ্য। তিনি আপনার পরিকল্পনা ভাগ করে নেন না, আপনার প্রতি আগ্রহী নন, আপনার সাথে বেডে ওঠেন না। তিনি চান আপনি সবকিছু বহন করুন, এমনকি আপনার নীরবতা দেখে বিরক্ত হন। কিন্তু পরিণত পুরুষ সর্বোপরি শান্তি খোঁজেন। তিনি নাটক, দাবি, খেলাধুলার অভিজ্ঞতা অর্জন করেছেন। তিনি একজন সত্যিকারের মহিলা চান, সহজ উপস্থিতি নয়। এবং এটাই এই মহিলার দুর্বলতা, তিনি আপনার নীরবতার উপর নির্ভর করছেন। তিনি মনে করেন আপনি থাকবেন, আবার সবকিছু শুরু করার ভয়ে। সে যা জানে না তা হল, যখন একজন অভিজ্ঞ পুরুষ সত্যিই নীরব থাকে, কারণ সে ইতিমধ্যেই তার মন তৈরি করে ফেলেছে। সে কোমলতা এবং শীতলতার মধ্যে পরিবর্তন করে, তোমার আবেগ নিয়ে খেলা করে। যখন তুমি তার মুখোমুখি হও তখন কাঁদে, করুণার জন্য অপরাধবোধ বদলায়। সে তোমাকে ন্যূনতম দাবি করার জন্য দোষী বোধ করায়। সে তার সংবেদনশীলতাকে ঢালের মতো ব্যবহার করে যাতে বড় না হয়। তুমি নিজেকে পরিণত বলে বিশ্বাস করো, আঘাত না করার জন্য চুপ থাকো, কিন্তু বাস্তবে তুমি আটকা পড়ে যাও। সে বিখ্যাত আমি খুব সংবেদনশীল এর আড়ালে লুকিয়ে থাকে যাতে বিকশিত হওয়া এড়াতে না পারে। কিন্তু পরিণত পুরুষটি অবশেষে তা বুঝতে পারে। একদিন সে বুঝতে পারে এবং চক্রটি থেমে যায়। সে তার প্রাক্তন প্রেমিকদের সম্পর্কে কথা বলে, তার ক্ষতগুলিকে জাগিয়ে তোলে, তোমার সাথে তুলনা করে, কিন্তু কখনও নিজেকে প্রশ্ন করে না। সে একই ভুল পুনরাবৃত্তি করে এবং সর্বদা নিজেকে একজন শিকার হিসেবে দেখে। তুমি শেষ পর্যন্ত এমন একটি বোঝা বহন করো যা তোমার নয়, অতীতের সম্পর্কের। কিন্তু অন্যরা যা ভেঙেছে তা মেরামত করার জন্য তুমি সেখানে নেই। সমস্যাটি তুমি নও, এটি সেই ধরন যা সে পুনরাবৃত্তি করছে। প্রথমে ঘনিষ্ঠতা তীব্র হয়, তারপর এটি একটি দর কষাকষির জিনিসে পরিণত হয়। সে আকাঙ্ক্ষার কারণে নয়, বরং অর্জনের জন্য নিজেকে বিলিয়ে দেয়া। যদি তুমি তাকে খুশি করো, তাহলে তুমি পুরস্কৃত হও, যদি তুমি দাবি করো, তাহলে দূরত্বের দ্বারা তোমাকে শাস্তি দেওয়া হয়। যোগাযোগ একটি আলোচনায় পরিণত হয়। তুমি তার আকাঙ্ক্ষাকে সন্দেহ করো এবং তোমার আত্মসম্মান ভেঙে পড়ে। কারণ একজন পরিণত পুরুষ একটি শরীরের চেয়ে বেশি কিছু চায়, সে একটি সংযোগ চায়। সে নিয়ন্ত্রণ চায়। সে চায় তুমি বিশ্বাস করো যে তোমাকে স্বাভাবিকভাবেই যা অর্জন করা উচিত তা অর্জন করতে হবে। এবং যখন তুমি চলে যাও, তখন সে হঠাৎ ফিরে আসে, আবেগপ্রবণ, ভালোবাসার কারণে নয়, বরং তার নিয়ন্ত্রণ হারানোর ভয়ে। সে তোমার প্রচেষ্টা থেকে খায়। সে তোমার রাগকে ভয় পায় না, বরং তোমার উদাসীনতাকে ভয় পায়। সে তোমার উপস্থিতিকে লালন করে না, সে তোমার পেটের পেশিকে ভয় পায়। কারণ এটা ভালোবাসা নয়, এটা নির্ভরতা। সে তোমাকে ভালোবাসতে চায় না, সে তোমাকে দখল করতে চায়। তার দুর্বলতা এখানেই, সে কেবল তখনই শক্তিশালী বোধ করে যখন তুমি দুর্বল হয়ে যাও। সে কেবল তখনই ভালোবাসা অনুভব করে যখন তুমি উপলব্ধ থাকো। যেদিন তুমি সাড়া দেওয়া বন্ধ করে দাও, সে তার পা হারিয়ে ফেলে।
একজন শক্তিশালী পুরুষকে ধরে রাখার মতো গভীরতা তার থাকে না। এবং যখন তুমি জানবে যে তোমার আর তার প্রয়োজন নেই, তখন খেলা শেষ। কোনো মুখোশ ধরে রাখতে পারে না। তাই তুমি যা রক্ষা করো তা তোমার কাছে সবচেয়ে মূল্যবান, তোমার শান্তি। এবং যারা বিশৃঙ্খলায় বাস করে তাদের সাথে শান্তি আলোচনার যোগ্য নয়। এই ধরনের মহিলার বেঁচে থাকার জন্য একজন ভাঙা পুরুষের প্রয়োজন, কিন্তু তুমি ইতিমধ্যেই পুনর্গঠিত। তুমি জানো যে খারাপটি ক্লান্ত হয়ে পড়ে, ভালোটি শেখায়। এবং এটাই তাকে আতঙ্কিত করে। তুমি চুপচাপ চলে যেতে পারো, নাটক ছাড়াই, কোনো প্রতিদান ছাড়াই। একজন পরিণত পুরুষ ভিক্ষা করে না, তর্ক করে না, অনুনয় করে না। সে কেবল বোঝে যে টুকরো টুকরো খাওয়ার চেয়ে একা থাকা ভালো। যখন সে চলে যায়, তখন সে তার সৌন্দর্যের জন্য হেরে যায় না, বরং সে সম্পূর্ণ থাকতে বেছে নেয়। বলে, তুমি এর ধরন দেখেছ। সে খুব কমই দেয় এবং কৃতজ্ঞতা দাবি করে। কিন্তু এখন তুমি জানো যে কেউ তোমাকে তোমার মূল্য সম্পর্কে সন্দেহ করে সে তোমার সময়ের মূল্যহীন। একটি সম্পর্ক একটি অস্থায়ী আশ্রয় নয়, এটি একটি অংশীদারিত্ব। তুমি এত শূন্যতার মধ্য দিয়ে যাওয়া সত্ত্বেও অর্ধেক ভালোবাসা গ্রহণ করতে পারো না। এখন তুমি যা প্রাপ্ত তা হল পারস্পরিক সম্পর্ক। আর এটা এমন কারো সাথে তৈরি হয় না যে তোমাকে নিঃশেষ করে দেয়। টুকরো টুকরো করে তৈরি সম্পর্কগুলি পিসকে জলজবল করে, কিন্তু ভেতরে ভেঙে পড়ে। তারপর সময় আসে, ভূমিকা পালন করা চালিয়ে যাও অথবা মর্যাদার সাথে পুনর্নির্মাণ করো। যদি এই কথাগুলি তোমার সাথে অনুরণিত হয়, তাহলে তুমি ইতিমধ্যেই জানো, তোমার শান্তি যে কোনো অসম্পূর্ণ উপস্থিতির চেয়ে মূল্যবান। যে মানুষটি এটা বোঝে সে খেলার গতিপথ পরিবর্তন করে, সে ভিক্ষা করে না, সে ব্যাখ্যা করে না, সে উঠে চলে যায়। তোমার নতুন মান নিশ্চিত করতে আর কোনো টুকরো টুকরো নেই কি মন্তব্য করুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, সম্মান নিজের সাথে শুরু হয়। তুমি যখন ন্যূনতম গ্রহণ করা বন্ধ করো, তখনই পৃথিবী তোমার সাথে ভালো আচরণ করে।